পরীক্ষা নাকি বাতিল করে দিলে।
পরে বেরিয়ে দেখে ওরা পাস করে নিলে।
আন্দোলন করবো না,
কোটা সংস্কার ও এক দফার আন্দোলনে
এই ভাই দেখ দেখ, একটা গুড নিউজ, দেখ দেখ দেখ, দেখে দেখে দেখে।
আহত হন অনেক এইচএসসি পরীক্ষার্থী।
তাদের অনেকেই চিকিৎসাধীন রয়েছেন।
এ দেখ দেখ, এইচএসসি পরীক্ষার খবর।
এমন পরিস্থিতিতে স্থগিতকৃত
অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত হয়েছে।
আরে ভাই,
এই কাম করেছে কি, এইচএসসি পরীক্ষা নাকি বাতিল করে দিলে। আমরা মেধাবী ছাত্র কোনটে যাবো এখন?
চলো একটা অটো পাসের পার্টি হবে। চলো।
এ ভাই, তোমাদের কি হয়েছে ভাই? কেন বসো ভাই বসো, কি তোমাদের?
আর বলিস না বন্ধু, এইচএসসি পরীক্ষা বাতিল করে দিয়েছে। বাবা মায়ের ইচ্ছা ছিল আমাকে বড় একটা ডাক্তার বানাইবে, কিন্তু এইচএসসি পরীক্ষা বাতিল করে দিয়েছে। আমরা মেধাবী ছাত্র কোনটে যাবো? কোন হবে এখন আমরা কোনটে যাবো?
এত ধমক দেয় কইস না, আমার তো কষ্ট হয়। আমি তোর মতো হতভাগা। আমার মা আমার স্বপ্ন ছিল এইচএসসি পরীক্ষাতে এ+ করবো এবং বড় বড় ইউনিভার্সিটিতে পড়বো, কিন্তু হলো না গো। অটো পাস সার্টিফিকেট কোনটা হবে কো?
এখন আর কি করবো?
চলো দিতে ঘুরে আসি, চলো দিতে ঘুরে আসি।
শালা পরে বেরিয়ে দেখে ওরা পাস করে নিলে, আমরা জীবনে কি করলাম?
যদি পরের বেটিকে দেখে আরো পাস করতুম তাহলে কেন এতদিন মেধাবী ছাত্র হতুম নাকি? হ্যাঁ চল।
চলো দিকে চল। তাও যদি দিকে মন টন ভালো হয়। আর তো মেলা ছাত্র আছে, দেখি ওরা কি করছে।
পার্টি হবে, পার্টি হবে।
বন্ধু, আরে এইচএসসি পরীক্ষা দিব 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 আন্দোলনও করবো।
দিব, আন্দোলন
মানি না, মানবো না,
মানবো না,
মানি না, মানবো না,
মানবো না। পার্টি হবে, পার্টি হবে।
মানি না, মানবো না,
পার্টি হবে, পার্টি হবে।
বাতিলের আন্দোলন করছিস কেন?
কিরে, তুলতুলে হয়েছে? তাহলে বার করে বার।
বেটিকে দেখে পাস করবো, তোরা কি করবি?
আমাদের মতো মেধার কি হবে? আমাদের মতো মেধার কি হবে?
এখানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে সবাই তো আর কোটা না, যেখানে কিনা অনেক মেধাবী ছাত্র তাদের বাপ মায়ের স্বপ্ন যে তাদের ছেলে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে এবং ভালো রেজাল্টের ফলাফলে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়বে, এমনটা আশা নিয়ে বাঁচে। তো এখানে কিনা অটো পাস দেওয়া হয়েছে, বাট তার জন্য আমরা মেধার প্রতিবাদ জানালাম।